চুয়ান্ন বছরে Bangladesh অনন্য উচ্চতায়, Bangladesh একটা ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ স্বীকৃতি পেয়েছে। The Economist এর বর্ষসেরা দেশ Bangladesh. তা Bangladesh এখন পৃথিবীর বুকে বর্ষসেরা দেশ হয়, এটার তাৎপর্য কি, কোন দিক থেকে করা হয়েছে? এই ইকোনমিস্টের প্রতি কিন্তু আওয়ামী লীগের শেখ হাসিনা যথেষ্ট দুর্বলতা ছিল, ইকোনমিস্টকে প্রচার করতো, যদিও তাদের পক্ষে যতটুকু যেত ইকোনমিস্টের প্রশংসা করত। সেই ইকোনমিস্ট এখন Bangladesh কে বর্ষসেরা দেশ ঘোষণা করেছে। এত বড় স্বীকৃতি, এরকম ইন্টারন্যাশনাল রিকগনিশন কোনো একটা ক্যাটাগরিতে বর্ষসেরা হবে, গত চুয়ান্ন বছর এটা হয়নি, এই প্রথম হয়েছে। এবং আমরা প্রথমে বলতে চাই, এই যে ইকোনমিস্টের বর্ষসেরা দেশে Bangladesh, এর ক্রেডিট ডক্টর ইউনূস, ইসলামী ছাত্র শিবির, শিক্ষার্থী জনতার, সর্বোপরি আপামর জনসাধারণ। কিন্তু মূল ক্রেডিট, যেমন হাসিনা পালিয়েছে, একটা সফল গণবিপ্লব হয়েছে Bangladesh এ, তাতেই যে বর্ষসেরা দেশ Bangladesh হতো সেটা কিন্তু না। ডক্টর ইউনূসের নেতৃত্ব গ্রহণ করাটা এই বর্ষসেরা হতে ভূমিকা পালন করেছে এবং হাসিনাকে তাড়িয়ে দিতে সফল সুশৃঙ্খল গণ অভ্যুত্থান ঘটাতে ইসলামী ছাত্র শিবির এবং শিক্ষার্থী জনতা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অসামান্য অবদান ছিল। এই তিনটা এন্টিটি যদি না থাকতো, ডক্টর ইউনূস, শিবির ও শিক্ষার্থী জনতা, তাহলে আমার মনে হয় না যে ইকোনমিস্টের এই তালিকায়, বর্ষসেরা দেশের তালিকায় Bangladesh এর স্থান পেত। অতএব সবার, বিএনপি, জামাত থেকে শুরু করে সবার অবদানকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু এই তিনটা এন্টিটিকে আমরা সবার উপরে রাখতে চাই কন্ট্রিবিউশনের দিক থেকে। ডক্টর ইউনূস, শিবির, শিক্ষার্থী জনতা, সবার উপরে যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে তারা। এবার আমরা দেখব যে আসলে কোন ক্যাটাগরিতে কিভাবে বা এর তাৎপর্য আছে কিনা আদৌ, এবং এ থেকে আমাদের শিক্ষা কি, এবং এই স্বীকৃতিকে আমরা সেলিব্রেট করতে পারি কিনা। প্রতি বছরের মতো এবারও বছরের সেরা দেশ নির্বাচন করেছে The Economist. দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হিসেবে এবার Bangladesh এর নাম ঘোষণা করেছে আন্তর্জাতিক এই গণমাধ্যম। It's very significant. গত উনিশ ডিসেম্বর the ইকোনমিস্টের প্রকাশিত প্রতিবেদন থেকে তথ্য জানা যায়। The ইকোনমিস্টের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, সবচেয়ে ধনী, সুখী ও নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থান অধিকারী কিনা সেই হিসাবে নয়, সেরা দেশ বেছে নেওয়া হয় আগামী বারো মাসে, মানে আগের বারো মাসে সবচেয়ে বেশি উন্নতি করেছে কিনা সেই বিচারে। দেখেন, এর মানে গত বারো মাসে ডক্টর ইউনূস সরকারের যে সফলতা, এই জিনিসটা এখানে সবচাইতে বিবেচ্য বিষয় হয়েছে। এই জন্য আমি একটা কথা বলি যে Bangladesh এ অনেক সমস্যা আছে, আমাদের অর্থনৈতিক সমস্যা আছে, ইনফ্লেশন আছে, law and order situation up to the mark নয়, রাইট? কিন্তু এখানে যদি ডক্টর ইউনূস বাদে অন্য কেউ থাকতো, যেমন আমি উদাহরণটা দিই, আপনি যদি একশো টাকায় পেঁয়াজ খান, বিএনপি ক্ষমতায় থাকলে এখন আপনাদেরকে পাঁচশো টাকায় আপনি পেঁয়াজ পেতেন না। দেশ এমনিতেই চাঁদাবাজি স্বর্গরাজ্যে পরিণত করছে বিএনপি, আর তারা ক্ষমতায় থাকলে কি যে করতো, সবাইকে পুলিশের আইজিপিকেও চাঁদা দিতে হতো, এরকম অবস্থা হতো। তাই সেই হিসেবে গত বারো মাসে অর্থনীতির বিভিন্ন সূচকের যে ডেভেলপমেন্ট এবং দেশকে যতটা স্থিতিশীল করতে পেরেছে, সাধারণত এরকম একটা গণবিপ্লবের পর হাজার হাজার মানুষ নিহত হয়, সেরকম কোনো অঘটন ঘটেনি। খুব দ্রুতই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। এই বিষয়গুলো সত্যি অনেক প্রশংসনীয় এবং এই বর্ষসেরা দেশের তালিকায় স্থান পেতে সহায়ক ভূমিকা পালন করেছে। এবারে সেরা দেশ বেছে নেওয়ার ক্ষেত্রে চূড়ান্ত তালিকা ছিল পাঁচটি দেশ, Bangladesh ছাড়াও সিরিয়া, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা, পোল্যান্ড ইত্যাদি ইত্যাদি ছিল। শেষ পর্যন্ত Bangladesh কে বেছে নেওয়া হয়েছে। সিরিয়ায় তো আমরা জানি যে Bangladesh এর মতো এত সুন্দর ট্রানজিশন কিন্তু হয়নি। Bangladesh সম্পর্কে বলা হয়েছে আমাদের এবারের বিজয়ী Bangladesh, যারা এক স্বৈর শাসককে উৎখাত করেছে। According to Economist, Sheikh Hasina স্বৈরা শাসক, বুঝতে হবে। হ্যাঁ, পতনের আগে অনেকেই বলতে পারে না, কিন্তু পতনের পর বলতে পারছেন। যারা বলতে পারছেন বা তাকে স্বৈরা শাসক হিসেবে আখ্যায়িত করেছেন, এটাও আমাদের একটা অর্জন। আর আওয়ামী লীগের লোকজন বা ভারতের অনেকে তো তাকে এখনো বৈধ প্রধানমন্ত্রী মনে করে, আর ইকোনমিস্ট তাকে স্বৈর শাসক বলে অভিহিত করে। ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত করেছে হাসিনাকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। আগস্টে ছাত্রদের নেতৃত্বে রাজপথে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত করা হয়, যিনি সাড়ে সতেরো কোটি জনসংখ্যার দেশটি পনেরো বছর ধরে শাসন করেছিলেন। দেশের স্বাধীনতার নায়কের এক কন্যা হিসেবে তিনি একসময় অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি দমন শুরু করেন, নির্বাচনে কারচুপি করেন, বিরোধীদের বিরোধীদের কারাগারে পাঠান এবং নিরাপত্তা বাহিনীকে আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেন। তার শাসনামলে বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করা হয়। তো দর্শক, হাসিনার অপকর্মের স্বীকৃতি মিলছে এবং তার বিপরীতে দেখেন, এই সরকার একজন উপদেষ্টা দায়িত্ব নিয়ে বলেছিল যে এই সরকার কোনো দুর্নীতি করেনি। এরকম কথা Bangladesh এ কেউ বলতে পারেনি এই সরকার কোনো দুর্নীতি করেনি। এই সরকারের উপদেষ্টারা কেউ এক টাকা দুর্নীতি করেছে কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না, কোনো অভিযোগও কেউ আনতে পারেনি। প্রতিবেদনে বলা হয়, Bangladesh এর ক্ষমতার পালাবদলের সময় প্রতিশোধমূলক সহিংসতার ইতিহাস রয়েছে। প্রধান বিরোধী দল বিএনপি দুর্নীতিগ্রস্ত। দেখ, ইসলামী চরমপন্থা একটি হুমকি। দেখেন, বিএনপি দুর্নীতিগ্রস্ত, this is very significant. অতএব এই যে Bangladesh এর ক্ষেত্রে চুয়ান্ন বছরের অনন্য স্বীকৃতি, এটা বিএনপি মনে হয় সেলিব্রেট করতে পারবে না, তাদের মন খারাপ, কারণ বিএনপি দুর্নীতিগ্রস্ত কথা বলেছে। আর বিএনপি দুর্নীতিগ্রস্ত এটা হাজার বার সত্য, কোটি বার সত্য।
তবে এখন পর্যন্ত তাদের পরিবর্তন আশাব্যঞ্জক। শান্তিতে নোবেল পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেখানে রয়েছে একটি অস্থায়ী সরকার, যা ছাত্র, সেনাবাহিনী, ব্যবসায়ী ও নাগরিক সমাজের সমর্থন পেয়েছে এবং সরকার যে পরিমাণ সমর্থন পেয়েছে এটাও কিন্তু অভূতপূর্ব। এই সরকার শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করেছে এবং অর্থনৈতিক স্থিতিশীল করেছে। মানে আমাদের শৃঙ্খলা যতটুকু এসেছে আরও হওয়া দরকার, ততটুকু অন্য কোনো সরকার আসলে হতো না। এবং অর্থনীতি যতটুকু গতিশীলতা পেয়েছে এটাও খুব কঠিন ছিল। প্রতিবেদনে আরও বলা, দুই হাজার পঁচিশ সালে এই সরকারকে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করতে হবে এবং কবে নাগাদ নির্বাচন নিশ্চিত করা হবে তা নির্ধারণ করতে হবে। এর আগে নিশ্চিত করতে হবে যে দেশটির আদালত নিরপেক্ষভাবে চলছে এবং বিরোধী দলগুলো সংগঠিত হওয়ার সময় সময় দেওয়া হচ্ছে। এর কোনোটি কোনো কাজে সহজ হবে না। একজন স্বৈরশাসককে ক্ষমতাচ্যুত করা এবং তার উদার সরকার গঠনের পথে যাওয়ার জন্য আমাদের এবছরে সেরা দেশ Bangladesh. মানে Bangladesh এর সামনে অনেক চ্যালেঞ্জ আছে, কিন্তু সম্ভাবনাও আছে, প্রসপেক্টস আছে, ভালো কিছু হবে। দর্শক, এখান থেকে আমাদেরকে অনুপ্রেরণা নিতে হবে এবং আমাদের আত্মবিশ্বাস বাড়তে পারে যে না, আমরা সত্যিই বড় কিছু করেছি। সম্প্রতি বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করা সিরিয়া এবছর রানার আপ নির্বাচিত হয়েছে। দেখেন, সিরিয়ার পরিস্থিতির পর বা আপনি যে যে কোনো দেশের বিপ্লব পরবর্তী সিচুয়েশন অ্যানালাইসিস করেন, সেখানে Bangladesh এর মতো এত দ্রুত বা এত কম প্রাণহানি ঘটনা এটা আপনি পাবেন না। মুহূর্তের মধ্যে মানুষ দায়িত্ব নিয়েছে, মন্দির পাহারা দিয়েছে এবং বিএনপি জামাত দায়িত্বশীল ভূমিকা পালন করে আওয়ামী লীগের লোকজনের উপর হামলা করতে দেয়নি। সব মিলিয়ে চুয়ান্ন বছরে Bangladesh এর এই স্বীকৃতি, এটা সত্যি Bangladesh অনন্য উচ্চতায় চলে গেল। বর্ষসেরা দেশ Bangladesh অ্যাকর্ডিং টু ইকোনমিস্ট, এবং ক্রেডিট ডক্টর ইউনূস পাবেন, ইসলামী ছাত্র শিবির পাবেন এবং শিক্ষার্থী জনতা তো পাবেনই, শহীদরা আমাদের সবার উপরে।